নৌকায় যাতায়াত বন্ধ করুন আবেদন মুখ্যমন্ত্রীর। এই আবেদনের কয়েক ঘন্টার মধ্যেই মাঝগঙ্গায় ডুবল নৌকা। মালদার ভূতনির দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের কাটাবাদ এলাকার ঘটনা। এই বিষয়ে মানিকচকের বিধায়ক SabitriMitra জানান, আজ শনিবার মানিকচকের মথুরাপুর হাট ছিল। নৌকা করে হাটে এসেছিলেন বেশ কয়েকজন। সেই সময় জলের স্রোত বেশি থাকায় নৌকা ডুবে যায়। সরকারি মতে পাঁচজন ছিল সেখানে, তার মধ্যে তিনজনের খোঁজ পাওয়া গেলেও এখনও এক মহিলা এবং এক শিশু নিখোঁজ। তবে বেসরকারি মতে নৌকায় দশ জনের মতো ছিল। ইতিমধ্যেই বিপর্যয় মোকাবিলা দপ্তরের কর্মীরা গেছেন সেখানে।
ছিলেন আমাদের মানে মন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন। মুখ্যমন্ত্রী তার মানে ভিডিও কল করে উনি কথাও বলেছেন সবার সাথে, ভূতনির মানুষকে, এবং গোপালপুর বিভিন্ন জায়গায় ওরা গেছিলেন। জাস্ট আমি ওনারা একটু আগে এসেছেন, আমি ত্রাণগুলো দিচ্ছি, দিতে বললাম, মানে লাইন দিয়ে রেশন দরকার ছিল তো দিয়েছে, এমনি রেশন টেশন সমস্ত ব্যবস্থা আছে সরকারিভাবে। হঠাৎ মানে কয়েকদিন ধরে যেটা হচ্ছে কিনা, একটা স্রোত আছে একটা জায়গা কাটাবাদের কাছে, ওইখানটাতে নৌকা কিন্তু স্লিপ করে যাচ্ছে। প্রথম দিন ডিএমদের নৌকা এরকম অবস্থা, যেটা হচ্ছে ওখানে একটা নৌকা আসছিল, আজকে হাটবার আছে, আজকে শনিবার, তো মথুরাপুরে সব হাটের জন্য আসছিল। আমরা নৌকাতে সবসময় বেশি উঠতে বারণ করছি, কিন্তু মানুষ তো শুনছে না, আগে যাওয়ার জন্য কিছু লোক নৌকায় উঠেছে। এখন আমাদের কাছে সরকারিভাবে খবর আছে পাঁচজন ছিল, তিনজন পাওয়া গেছে, দুজন পাওয়া যাচ্ছে না, মহিলা এবং শিশু। এবং আরও আরও কিছু আমাদের কাছ থেকে যেটা খবর আসছে আবার যে দশ বারো জন পাওয়া যাচ্ছে না, কিছু লোক উঠেছে ছ সাতজন, আরও হয়তো দশজন হবে, হয়তো আরও বলছেন যে কিছু লোক গাছ ধরে আছে। এটা স্পটে যারা আছে সেখান থেকে খবরটা পেয়েছি পাঁচজন ডুবেছেন। নৌকাতে পাঁচজন থাকলে ডুবার চান্স কম আছে। যদি কাঁটাবাদের স্রোতের কাছে নৌকাটা যায়, যদি নৌকা যদি স্পিড বোট যদি খারাপ হয়ে যায়, তাহলে ওখানে ওটা কিন্তু ঢুকে যাবে একদম। আমি জানি না কি হয়েছে, সমস্ত রকমভাবে সিভিল ডিফেন্স ওখানেই আছে, লোকজন ওখানেই আছে। আমরা ওখান থেকে সঙ্গে সঙ্গে ওরা ওখানে গেছে, এবং আমাদের যারা এপারে যারা সাংবাদিক তারা এখান থেকে দেখলাম, আমি ভিডিওটাও আমি দেখলাম। আমি এখন স্পট থেকে জাস্ট ঢুকছি, এবার খবরটা এলো, এবং সমস্ত রকমের সহযোগিতা প্রশাসন করছেন, অসুবিধার কিছু নেই।
আপনি এখন ঘটনাস্থলে যাচ্ছেন?
আমি চলে যাবো এখনই। হ্যাঁ, আমি যাচ্ছি।
দিদি, বলছিলাম এটা সরকারি নৌকা ছিল না ভাড়া নৌকা যেটাতে আজকে ডুবেছে?
কোনটা বুঝতে পারছি না এখন কোনটা নৌকা ছিল।
সর।
আসলে সরকারি নৌকাও চলছে, ওদের ভাড়া নৌকাও অনেক বেশি চলছে, মানে লোক ওরা মানে ভাড়া নৌকা নিয়ে ওরা পঞ্চাশ টাকা করে ভাড়া নিচ্ছে, সেগুলো কিন্তু আমাদের বিডিও সাহেব আমাদের সরকারি নৌকা দিয়েছেন। সরকারি নৌকাতে আমাদের মার্ক করা আছে যেগুলো সরকারি নৌকা, এবং কোন নৌকায় ছিল ওটা আমি খবর নিয়ে বলবো।
এখনো অবধি কি রিপোর্ট পাচ্ছেন? পাঁচজন না দশজন না?
এইটা তো আপনারা সব শুনলেন যে মানে পাঁচজন দশজন কেউ বলছে, পাঁচজন কেউ বলছে, পঁচিশ জন। এখন স্পটে না গিয়ে ওখানে না গিয়ে আমি ডিটেলসে বলতে পারছি না।
ঠিক।